বিসমিল্লাহির রহমানির রহিম। Hello Everyobe, Assalamu alaikum। সুসময়ে বন্ধু অনেকেই হয়, অসময়ে আহা হা কেউ কারো নয়। আসলে পৃথিবীটা স্বার্থের পৃথিবী, এখানে যে যখনই আসুক না কেন স্বার্থ উদ্ধার হয়ে গেলে কেউ কারো বন্ধু হতে পারে না। পৃথিবীতে সত্যিকার বন্ধু, সত্যিকার ভালোবাসা মানুষ পাওয়া খুবই কষ্টের ব্যাপার। আসলে প্রকৃত মানুষকে, প্রকৃত বন্ধুকে কে তোমাকে দুঃখের দিনে সহযোগিতা করবে এটা কিন্তু আসলে তুমি কখনো বলতে পারবে না। যখনই তুমি বিপদে পড়বে, যখন তোমার টাকা পয়সা থাকবে না, তখনই বন্ধুর পরিচয় পাওয়া যাবে, আপন মানুষের পরিচয় পাওয়া যাবে। আপন মানুষটাকে কখনো তুমি বুঝতে পারবে না। যখনই তুমি বিপদ আপদে যখন পড়বে, টাকা পয়সার অভাব হয়ে যাবে, তখন কিন্তু তোমার আর বন্ধু থাকবে না। আর যখন তোমার সুখের দিন, সে সে সময় কিন্তু তোমার বন্ধুর আর অভাব হবে না। Hello Everyone, Assalamu alaikum। কেমন আছেন আপনারা? আপনাদের সাথে আজকে আমি একটা শেয়ার করব ফুলকপির পাকোড়া। এটার জন্য আমি কিন্তু ডাল ভিজে নিয়েছিলাম, রাত্রে ডাল ভিজে নিয়েছিলাম। আর এই ডালটা কিন্তু আমি বেটে নিচ্ছি। এটা আমার কাছে ফেসারির ডাল হলে ভালো হয়, আমার কাছে ফেসারির ডাল ছিল না বলে আমি বুটের ডাল দিয়েই এই পাকোড়াটা বানিয়ে নিব। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, তো আপনাদের বেশ ভালোই লাগবে। এখন কিন্তু ফুলকপি একদম সস্তা, এখন কিন্তু খুব একটা দাম না, মাত্র পাঁচ টাকায় কিন্তু ফুলকপি পাওয়া যায়। এমন তো অবস্থায় মানুষের আসলে অনেক সুবিধা অসুবিধা হয়ে যাচ্ছে, যারা কৃষক তাদের জন্য খুবই ক্ষতির অবস্থা হয়ে যাচ্ছে। তো দেখেন, আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি। আমি যখন ডালগুলা বেটে নিচ্ছিলাম, ডাল বাটার শেষের দিকে মাঝ কিছুটা থাকার সময় আমি কিন্তু এই যে মরিচগুলা বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে তারপর ডালগুলা বেটে নিলে তাহলে দেখেন ডালের সাথে মরিচের যে অংশটা সব কিন্তু উঠে যাবে, পাটার মধ্যে কিছুই থাকবে না। আর এদিকে দেখেন ফুলকপিগুলো আমি কিন্তু একটু লবণ একটু হলুদের পানি দিয়ে ভাপিয়ে নিচ্ছি। ভাপিয়ে নিলে হয় কি, ফুলকপির ভিতরে যে একটু লবণ ঢুকে যায়, আর একটু হালকা ভাপিয়ে নিলে সেদ্ধটা ভালো হয়। যখন পাকোড়া বানানো হবে তখন কিন্তু খুব সহজেই এটা বানানো সম্ভব হবে। তো এদিকে দেখেন আমার ডালগুলা বাটা হয়ে গেছে। ডাল ডালের মধ্যে আমি পেঁয়াজ, আদা বাটা, হলুদ বা হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ পরিমাণ মতো এখানে দিয়ে দিচ্ছি। আর আমার কাছে চাউলের গুঁড়া ছিল, চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি দু মুঠো চাউলের গুঁড়া, বেশ অনেকটা চাউলের গুঁড়া। সাথে কিন্তু আমি এখানে আটা অথবা ময়দা অ্যাড করতে পারি। অ্যাড করলে এটা কিন্তু ক্রিস্পি হবে, মজাদার লাগবে। আর একটু মসমসে জিনিস খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি দুই মোট আটা দিয়ে দিয়েছিলাম, ধনিয়ার পাতা এখানে অ্যাড করে দিয়েছি। আসলে এক সময় ধনিয়া পাতা ছাড়া কিন্তু কোনো কিছুই কল্পনা করা যায় না। এদিকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিব, একদম ডলে ডলে কচলে কচলে মাখিয়ে নিব। তো তো যে ভাইয়া আপুরা এখন পর্যন্ত আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি অবশ্যই থাকবো। তো আপনারা অনেক সময় কথা বলতে বলতে লাইক দিতে ভুলে যান, আমিও কিন্তু অনেক সময় আপনাদের কাছে অনেক কথা বলতে চাই, তখনও ভুলে যাই। তো একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। এখানে এখন সেই ভাপিয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন ফুলকপিগুলো ভালোভাবে দিয়ে এটাকে, এখানে কিন্তু একটা পুরো বড় একটা ফুলকপি আছে, এগুলা কিন্তু ভালো করে মাখিয়ে সুন্দর করে মাখালে কিন্তু একটু নরমও হবে। আর প্রত্যেকটার মধ্যে ডালের যে বাটনা বা আদা আদা পেঁয়াজ রসুনের যে ইটে সব কিছু কিন্তু একাত্র মিশে যাবে। আর এটা কিন্তু বেশ কিছুক্ষণ একটু রেখে দিয়ে দেবো, প্রায় আধা ঘন্টার মতো আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো যে কথা বলছিলাম, এই যে দেখেন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, আর এখানে আমি পাকোড়াগুলো এভাবে ভেজে নেব। তো আপনারা সাথে না থাকেন আমার সাথে। তো যে কথা বলছিলাম, আপনি যখন একটু বিপদে পড়বেন, আপনার অনেক টাকা পয়সা থাকলে দেখবেন যারা দুঃসম্পর্কে তারা আপনার খোঁজ খবর নিবে, আর যখন আপনার টাকা পয়সা থাকবে না, কাছের মানুষগুলো কিন্তু আপনার কোনো খোঁজ খবর নিবে না। বন্ধুত্বের পরিচয় হয় সুসময়ে যদি বন্ধু পাওয়া যায়, অসময়ে কিন্তু বন্ধু পাওয়া যাবে না। যে লোকটা আপনাকে একটু উপকার করলো, যাকে আপনি বিপদের সময় কাছে পেলেন, সে কিন্তু প্রকৃত বন্ধু। আপনার যখন সুদিন আসবে, দিন কিন্তু সবসময় এক থাকে না, একদিন পরিবর্তন হবে। যেদিন সুদিন আসবে তখন ওই বন্ধুকে কখনো ভুলবেন না। আসলেও কে কখন কাকে পাশে দাঁড়ায় সেটাই কিন্তু আসল কথা। আপনার বন্ধুত্বের পরিচয় চিনে যাবেন, আপনার আপনজনের পরিচয় বুঝবেন তখনই যখন আপনি বিপদে পড়ে যাবেন, যখন আপনার টাকা পয়সা থাকবে না, যখন আপনার একটা অসুস্থ বড় ধরনের অসুখ হবে, আপনি যখন নিঃস্ব হয়ে যাবেন, তখনই যে পাশে আসবে সে হচ্ছে আপনার প্রকৃত বন্ধু। প্রকৃত বন্ধুর কিন্তু এখন খুবই অভাব। এখন কিন্তু কেউ কাউকে ধরা দেয় না। আপন মানুষ যারা, তারা স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ উদ্ধার হয়ে চলে যায়। এটা কিন্তু আসলে প্রত্যেক মানুষের এটা আচরণ। আপনি সবসময় চিন্তা করে যাবেন যে না, আমি একজন মানুষ বিপদে পড়েছে, তার জীবন কিন্তু এভাবে চলবে না। আল্লাহ তাআলা বিপদের পরে আবার তাকে সুদিন দিবে। সেদিন তার পাশে থাকার চেয়ে যেদিন সে বিপদে পড়েছে তাকে সেদিন তার পাশে থাকাটা বেশি উপকারী। তো কথা বলতে বলতে আমি পাকোড়াগুলো কিন্তু সুন্দর করে ভেজে নিচ্ছি। খুব যে স্পিডে জাল দেওয়া হবে তা কিন্তু দেওয়া যাবে না, আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নিতে হবে। আর এই পাকোড়াগুলোকে দেখেন কত সুন্দর কালার আসছে। আর এগুলা কিন্তু আমার অলরেডি ভাজা হয়ে গেছে, আমি প্লেটে তুলে নিচ্ছি। তো যারা যারা এত সুন্দর পাকোড়া খেতে চান, এখনই কিন্তু সুযোগ, এখন কিন্তু একদম ফুলকপির দাম একদম কম, এই সুযোগে খাওয়া যায়। আজকে দেখেন সুন্দর করে আমি দিয়েছি। আর একদিকে দেখেন এক এক খোলা একবার ভাজা হয়ে গেছে, সেগুলো কিন্তু খাওয়া হয়ে গেছে। আর দেখেন এত সুন্দর করে অনেকগুলা কিন্তু এখনো আছে, ভাজার পরে দেখেন এখন অনেকগুলা এখনো আছে। আমরা কিন্তু সবাই মিলে খাওয়ার পরে কিন্তু ভয় দিচ্ছি, সবাই মিলে কিন্তু প্রায় পেট ভরে খাওয়া হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর করে ভেজে নিচ্ছি। তো আসলে আপনাকে যে সহযোগিতা করবে আপনার বিপদের দিনে, আপনার সুখের দিনে তার আগমন কম হতে পারে, কিন্তু আপনি সেই সুখের দিনে তাকে কখনো ভুলবেন না। পৃথিবীতে প্রত্যেক মানুষেরই ভালো মন্দ সব দিকে থাকে। যে মানুষটা আপনাকে সব সময় সাপোর্ট করে, সব সময় দুঃখের সময় আপনাকে সহযোগিতা করে, সে আত্মীয় হোক, বন্ধু হোক, প্রতিবেশী হোক, ফ্যামিলির কেউ হোক, তাকে কিন্তু সবসময় আপনি সাপোর্ট করবেন। এদিকে দেখেন সুন্দর করে সার্ভ করে দেওয়া হয়েছে, চারিদিকে পাকোড়াগুলো দেওয়া হয়েছে, মাঝখানে সস দিয়ে রাখা হয়েছে। এই যে সস পাকোড়াগুলো আমি সুন্দর করে সার্ভ করে দিচ্ছি। আর রান্নাঘরে বসে বসে কিন্তু ওটা সার্ভ করছি। আসলেও ঘরে নিয়ে খাওয়ার মতোই নেই, সবাই রান্নাঘর থেকে এক হাঁড়ি করে হচ্ছে, এক ব্যাস করে হয়ে যাচ্ছে, আর সবাই কিন্তু নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছে। এটা কিন্তু একটা আনন্দ, সবাই মিলে খাওয়া, মসমসে ক্রিসপি খাবারগুলো গরম গরম সবাই কিন্তু আনন্দ করে খেয়েছে, আর সবাই কিন্তু অনেকটা প্রশংসা করেছে। আসলে একটা খাবার বানিয়ে, নাস্তাটা বানিয়ে যদি সবার সাথে প্রশংসা করানো যায় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। এর সাথে আমি একটা পাকা পেঁপে নিয়ে নিয়েছি। পাকা পেঁপেটা কিন্তু এই যে তেল চর্বি খাওয়ার পরে পাকা পেঁপেটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার হয়ে আসবে। আর এদিকে দেখেন আমার মেয়ে এই যে জামাই পিঠাগুলো বানাচ্ছে, ছোট মানুষ, দেখেন কত সুন্দর করে বানাচ্ছে একদম ইজিভাবে। এটা অনেকেই পারে না, এটা কিন্তু গোলাটা গুলতে হয় একদম যে পোয়া পিঠা বলে, তেলের পিঠা বলে, সেরকম করে গোলা গুলে তারপর কিন্তু বানাতে হয়। আর এই মেয়েটা সাজটা কিনে নিয়ে আসছি। তো সবাই এই পর্যন্ত যারা আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমাকে পাশে সাপোর্ট করে যাবেন। আসলে সুসময়ের বন্ধু অনেকেই হবে, আপনারা যারা আমাকে দুঃসময়ে সহযোগিতা করবেন আমি আপনাদের কখনো ভুলবো না ইনশাল্লাহ। সময়ের ব্যবধানে আমি হয়তো একদিন পরিবর্তন হব, এটাই আমার আশা। তো এদিকে দেখেন আমি যে পিঠাগুলা ভাজার জন্য প্রথমে আগে ওই যে সাজটা গরম করে নিতে হয়, তারপরে পিঠাগুলা ওইখানে চাউলের যে গ্রেভিটা তৈরি করে নিয়েছি সেখানে ডুবিয়ে তারপরে এটা পিঠাটা ভাজতে হয়। দেখেন পিঠাটা ভাজা কিন্তু অনেকটা অনেকে জানে না, অনেক সুন্দর কিন্তু পিঠা ভাজছে আমার মেয়ে। আজকে আমরা কিন্তু ভাজা পোড়া দিয়েই বিকেলে নাস্তাটা করে নিলাম, বেশ ভালো লাগলো। তো আসলেও এটাই কিন্তু মানুষের নিয়ম, প্রত্যেকে প্রত্যেকে যদি সহযোগিতা করি বিপদের সময় সবাইকে সহযোগিতা করাই শ্রেয়। আপনারা যারা আমাকে এখন সহযোগিতা করছেন ইনশাল্লাহ কখনো আপনাদের ভুলবো না। আপনাদের স্মৃতি কথাবার্তা সবসময় আমার আজীবন মনে থাকবে। যারা আজকে আমাকে সাপোর্ট করছেন তাদেরকে আমি সবসময় চিরদিনই মনে রাখবো। হয়তো বড় হতে পারবো কিনা জানি না, সবার মনে একটা আশা হয়তো হতে পারবো, তাদের স্মৃতিগুলো সবার কাছে সবসময় আমার মনে থাকবে। তো আজকের মতো আজ এখানে রাখছি, নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হবো এই কামনায় আজকের মতো রাখি। Assalamu alaikum.